অনেক অনেক কাল আগে এক দেশে এক রাজা ছিল। তার ছিল বিরাট ঝলমলে রাজপ্রাসাদ, হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, বিরাট সৈন্যবাহিনী, দেশ জুড়ে ছড়ানো অজস্র সম্পদ। রাজার রাজত্বে প্রজারা খুবই সুখে ছিল। তারা দুবেলা রাজার গুণগান করত। রাজার ছিল তিন ছেলে, ঝকমকে তিন রাজপুত্র। তারা শাস্ত্র শিক্ষা করে বড় হয়ে উঠেছিল। ছেলেরা যখন বেশ বড় হয়েছে, রাজার রানী তাকে বলল, এবার ছেলেদের বিয়ের বন্দোবস্ত করো। এরপরে তো তাদের হাতেই দায়িত্ব দিয়ে আমাদের অবসর নিতে হবে প্রজাপালন থেকে। রাজা বললেন, তাই হবে, তবে তার আগে তাদের একটা পরীক্ষা নেব আমি, তাদের ধনুবিদ্যার পরীক্ষা। নির্দিষ্ট জায়গা থেকে তারা তিনজনে তীর ছুঁড়বে। যে মেয়ে যার তীর কুড়িয়ে পাবে সেই মেয়ে হবে তার বউ। শুনে রানী একই সঙ্গে ভারী অবাক আর শঙ্কিত হল। এত পুরোপুরি ভাগ্যের হাতে ছেলেদের ছেড়ে দেওয়া, এভাবে তো তাদের স্ত্রী নির্বাচিত হওয়া যায় না। কত কত রাজকন্যাকে দেখে শুনে ছেলেদের জন্য বউ আনবেন ঘরে, তারা হবে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, তা নয়, এক এমন উৎপেতে ব্যাপার। তিনি রাজাকে এই ধরনের অদ্ভুত পরিকল্পনা থেকে নিরস্ত করার অনেক চেষ্টাই করলেন, কিন্তু রাজা কিছুতেই শুনলেন না। খুবই একগুয়ে আর জেদি রাজা, একথা বলতেই হবে। তখন রানী এক গোপন বন্দোবস্ত করলেন। তিনি গোপনে বিভিন্ন রাজ্যের রাজকন্যাদের সংবাদ পাঠালেন যেন তারা ছদ্মবেশে তার মহলে আসে। রাজপুত্রদের তীরন্দাজির প্রতিযোগিতার দিন তিনি তাদের তীর ছোড়ার অঞ্চল থেকে বেশ খানিকটা দূরে দূরে ছদ্মবেশে দাঁড় করিয়ে রাখলেন, যাতে তীর এসে পড়লেই তারা ছুটে গিয়ে তুলতে পারে। আর তাহলেই তো কেল্লাফতে, রাজপুত্রের বউ হয়ে যাবে। কম কথা, ভাগ্যে থাকলে ভবিষ্যতে কোনোদিন রানীও হয়ে যেতে পারে। তিন রাজপুত্র প্রতিযোগিতার দিন সকালে নির্দিষ্ট স্থান থেকে তীর ছুঁড়ে মারলেন। বড় রাজপুত্র পূবের দিকে, মেজু পশ্চিমে আর ছোট দক্ষিণে। তীরে রাজকীয় চিহ্ন আঁকা ছিল আর রাজপুত্রদের নাম লেখা ছিল। এরপরে তারা বাবার নির্দেশে ঘোড়ায় চড়ে চলল তাদের তীরের কি গতি হলো তা দেখতে। বাবা তাদের বলেছে, যে মেয়ে যার তীর তুলবে সেই হবে তার স্ত্রী। বড় রাজপুত্র ঘোড়ায় চড়ে আশায় আশঙ্কায় চলল পূবের দিকে। মাইলখানেক গিয়ে সে দেখতে পেল একজন সুন্দরী তরুণী তার তীর হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সে তাকে নিজের ঘোড়ায় তুলে নিয়ে রাজপ্রাসাদে ফিরল। সে ছিল পাশের রাজ্যের রাজকুমারী। মেজু রাজপুত্র ঘোড়া নিয়ে পশ্চিমে চলতে চলতে মাইল দুয়েক গিয়ে দেখা পেল এক রূপসী কন্যা তার তীর হাতে নিয়ে দাঁড়িয়েছিল। মেজু রাজপুত্র তাকে নিজের ঘোড়ায় তুলে নিল। রাজপ্রাসাদে ফিরতে ফিরতে সে তার কাছে জানতে পারল সে চন্দ্রপত্তনের রাজকন্যা। ছোট রাজপুত্র ইরাবান ঘোড়ায় চলেছিল দক্ষিণে। সে চলে আর চলে আর চলে, তীরের আর দেখা পায় না। মাইলের পর মাইল পথ পেরিয়ে তার ঘোড়া শ্রান্ত হয়ে পড়ে। সে এক গাছের ছায়ায় ঘোড়াকে একটু বিশ্রাম দিয়ে আবার চলে। অনেক অনেক পথ পার হয়ে সে এসে পৌঁছায় তরাইনের জেলা অঞ্চলে। এখানে সে তার তীরের দেখা পায়।
একটি ব্যাঙ তার তীর মুখে নিয়ে দাঁড়িয়েছিল। রাজপুত্র বলে, ওগো ব্যাঙ, আমার তীর ফেরত দাও দয়া করে। ব্যাঙ ঠিক মানুষের গলায় বলে, ফেরত দিই যদি তুমি আমায় বিয়ে করো। রাজপুত্র শিউরে ওঠে, বিয়ে? এই কথাকার ব্যাঙকে? তা কি করে সম্ভব? সে কাতর গলায় বলে, তোমায় আমি কেমন করে বিয়ে করব? আমি যে মানুষ, তুমি যে ব্যাঙ। ব্যাঙ অভিমানের গলায় বলে, তবে তোমার তীর না হয় নাই ফিরে পেলে। রাজপুত্র ব্যস্ত হয়ে বলে, তীর যে আমায় ফিরে পেতেই হবে। ব্যাঙ বলে, তাহলে আমায় তোমাকে বিয়ে করতেই হবে। রাজপুত্র হতাশ হয়ে নিজের মাথার উষ্ণীষ খুলে ফেলে দেয়, বলে, ঠিক আছে, ভাগ্যে যখন আমার এই আছে তবে তাই হোক, এসো, এর উপরে বসো, তোমায় প্রাসাদে নিয়ে যাই। ব্যাঙ খুশি হয়ে বলে, তুমি বড় ভালো রাজপুত্র, তোমার ভালো হবে, দেখো তোমার অনেক ভালো হবে। রাজপুত্র ব্যাঙকে উষ্ণীষে মুড়ে কাঁধে নিয়ে ঘোড়ায় চড়ে প্রাসাদে ফিরে আসে। পরদিন রাজা মহাসমারোহে তার তিন পুত্রের বিবাহ দেন। বড়জনের সঙ্গে পাশের রাজ্যের রাজকন্যার, মেজজনের সঙ্গে চন্দ্রপত্তনের রাজকন্যার আর ছোটজনের সঙ্গে এই নামহীনা ব্যাঙের। সবাই ছোট রাজপুত্র আর তার ব্যাঙ বউকে নিয়ে হাসাহাসি আর ব্যঙ্গ করছিল। ছোট রাজপুত্র দুঃখে অপমানে মাথা নিচু করেছিল। অনুষ্ঠান শেষ হলে সে ব্যাঙকে নিয়ে নিজের ঘরে চলে এলো। ঘরে এসে ব্যাঙটাকে মেঝেতে রেখে নিজে বিছানায় উপুর হয়ে পড়ে রইল। ব্যাঙ থপ থপ করে লাফাতে লাফাতে এসে তার বালিশের কাছে উঠল। বলল, প্রিয় রাজপুত্র, আমার জন্যই তোমার এই হেনস্থা হলো, তুমি বরং আমাকে সাজা দাও। ইরাবান হাত বাড়িয়ে তার ব্যাঙ বউয়ের স্যাঁতসেঁতে গায়ে আলতো হাত বোলাতে বোলাতে কান্না চেপে বলে, না না, তোমার আর কি দোষ বলো, সবই আমার কপাল। ব্যাঙ নরম গলায় বলল, তুমি খুব ভালো ইরাবান, তুমি খুব ভালো। তারপরে রাজপুত্রের হাতের আঙুলের উপরে নিজের মাথা রেখে ঘুমিয়ে পড়ে। রাজপুত্র ক্লান্তিতে ভেঙে ঘুমিয়ে পড়ে বলে টের পায় না যে সে ঘুমালেই ব্যাঙ ছদ্মবেশ ত্যাগ করে হয়ে যায় এক অপরূপা রাজকন্যা। তার রূপের ছটায় ঘর আলো হয়ে যায়। বেশ কয়েকদিন গেছে কেটে। রাজা এবার ঠিক করেছেন তার বৌমাদের পরীক্ষা নেবেন। প্রথম দিন হবে তাদের রন্ধনের পরীক্ষা। তিনি তার প্রিয় পদটি রান্না করার নির্দেশ দিলেন বৌমাদের। পরদিন সকালে তিনি চা খাবেন ও নম্বর দেবেন। শুনে তো ইরাবানের মাথায় হাত। দুই দাদা হাসতে হাসতে চলে গেল। সে মাথা নিচু করে চোখের জল চেপে ঘরে এলো। এসে সে বসেই আছে, কপাল টিপে ধরে দেখে ব্যাঙ কাছে এলো। বলল, কি হয়েছে রাজপুত্র? রাজপুত্র টের পেয়েছে যে তার ব্যাঙ বউ এমনিতে ভালো, তাই বলল, সে কথা শুনে আর কি করবে বউ, যা হবার নয় তা তো আর করতে বলতে পারি না তোমায়। কি সে জিনিস ইরাবান? ব্যাঙ বলল। ইরাবান বলল, বাবা তার প্রিয় পদটি রান্না করতে বলেছেন তার বৌমাদের।
কাল সকালে তিনি খেয়ে দেখবেন কে কেমন রাঁধল। তুমি তো মানুষ নও, ব্যাঙ, কি করে তুমি রান্না করবে লুচি আর মাংসের ঝোল? ব্যাঙ বলল, এই কথা, এই জন্য তুমি ভাবছ এত? ভেবো না, ঘুমাতে এসো, দেখো রাত পোহালে সব ঠিক হয়ে যাবে। জানো না রাত পোহালে বুদ্ধি বাড়ে। হতাশ ইরাবান ভাবে, না ঘুমিয়ে জেগে জেগে ভাবলেই কি আর সমস্যা সমাধান হবে? তার চেয়ে ঘুমোনোই ভালো। এই ভেবে সে তার ব্যাঙ বউকে পাশে রেখে ঘুমিয়ে পড়ে। সে ঘুমোলেই ব্যাঙ ছদ্মবেশ খসিয়ে হয়ে যায় রাজকন্যা। বিছানা ছেড়ে জানালার কাছে গিয়ে সে ডাকে তার জাদুকরী সহকারিনীদের। রাত্রির আকাশে উড়ে উড়ে এসে পড়ে তারা। সে বলে, সখীরা, তোমরা বানাও সেরা ময়দার সেরা লুচি, আর বানাও লবঙ্গ, এলাচ, দারুচিনি দেয়া চমৎকার মশলাদার মাংসের ঝোল। সঙ্গে বড় বড় আলু দিতে ভুলো না কিন্তু, যেন ঠিক যেরকম আমার বাবা জাদুকর সম্রাট উৎসবের দিন খেতে ভালোবাসতেন। কিছুক্ষণের মধ্যেই সখীরা সব তৈরি করে সোনার উপর পাত্রে রেখে রেশমি রুমাল ঢাকা দিয়ে আবার উড়ে যায় আকাশে। রাজকন্যা নিশ্চিন্ত হয়ে ঘুম যায়। পরদিন সকালে যখন সে আবার ব্যাঙের বেশে, তখন ইরাবান ওঠে ঘুম থেকে। সে তো লুচি মাংসের ঘ্রাণে অবাক। রেশমি রুমালের ঢাকনা সরিয়ে ফুলকো ফুলকো লুচি দেখে সে তো প্রায় মেঝেতে পড়ে যায়। সত্যি সত্যি তার Bang Bou এইসব বানিয়েছে। সে মহানন্দে সব নিয়ে চলল রাজার কাছে। সেখানে অন্য রাজপুত্ররা তখন এসে পড়েছিল। প্রথমে বড় বৌমার হাতের রান্না দেখতে ঢাকনা খুললেন রাজা। লুচি তুলে ছিঁড়তে গেলেন, উফ, লুচি তো নয় যেন চামড়া। কোনো ক্রমে এক টুকরো ছিঁড়লেন। তারপরে মাংসের ঝোলে ডুবিয়ে মুখে দিতেই রাজা মহা খাপ্পা, এ কেমন ঠাট্টা, ঝোলে এতটুকু নুন নাই। রাজা রেগে বললেন, এ যা রান্না হয়েছে 10-এ 4ও পাবে না, টেনে টুনে 3.5। অপ্রসন্ন মুখে বোমার খাবার একপাশে সরিয়ে রেখে রাজা এবার মেজ বৌমার লুচিতে হাত দিলেন। এ লুচি যদিও একেবারে চামড়া নয়, তবু সেরকম উঁচু দরেরও নয়। এবার মাংসের ঝোলে লুচির টুকরো ডুবিয়ে মুখে দিতেই বিষম খেলেন রাজা। নুনে একেবারে পোড়া, এ জিনিস খেতে পারবে মানুষে? রাজা রেগে লালচে হয়ে বললেন, এই নাকি রাজাকে খেতে হলো? এই রান্না 10-এ পাবে মোটে 2। রাজা হতাশ হয়ে ছোট বৌমার খাবারের পাত্রে ঢাকনা সরালেন। এখানে লুচিগুলিকে দেখেই তিনি খুশি হয়ে উঠলেন। মুচমুচে ফুলকো লুচি তিনি তুলে এক কামড় দিলেন। আহা, মুখে যেন অমৃতের স্বাদ। তিনি শুধু শুধু লুচি খেয়ে নিলেন কয়েক কামড়। তারপর মাংসের ঝোলের ঢাকনা খুলে খাবেন কি, সুগন্ধি তো তিনি প্রায় বিবশ। তারপরে ধাতস্থ হয়ে লুচির খণ্ড দিয়ে মুড়ে খানিকটা ঝোল আর মাংস খেলেন। একবার খেয়ে আবার খেলেন, আবার খেলেন। তারপর মুখটুক মুছে বললেন, হ্যাঁ, এই হলো প্রকৃত ভালো রান্না, রাজকীয় রান্না। বাবা ইরাবান, ছোট বৌমার যদি এই রান্না হয়ে থাকে তবে সত্যি এর তুল্য আমি আর দেখিনি আমার সারা জীবনে। কত সময় কত দেশে গিয়েছি, নিমন্ত্রণে আমন্ত্রণে উৎসবে অনুষ্ঠানে খেয়েছি কত রকমের ভালো ভালো রান্না, কিন্তু এর তুল্য স্বাদ আমি আর কোথাও পাইনি আগে। শুধু একবার জাদু সম্রাটের দেশের উৎসবে নিমন্ত্রিত হয়ে প্রায় একই রকম জিনিস খেয়েছিলাম। ছোট বৌমাই যদি এ জিনিস বানিয়ে থাকে সে 10-এ 10 পাবারই যোগ্য, বরং কয়েক নম্বর বোনাস পাবে, এক্সট্রা ক্রেডিট। ইরাবান মাথা নিচু করে দাঁড়িয়েছিল, তাই সে দেখতে পায়নি দাদারা তার দিকে কেমন হিংসুটে চোখে তাকিয়ে দেখছে। রাজা হাত নেড়ে বড় দুই ছেলেকে চলে যেতে বললেন। তারপরে ছোট ছেলেকে কাছে ডেকে বললেন, খোকা, সেদিন তোকে নিয়ে সবাই অনেক ঠাট্টাই আর কি করেছিল, আমিও তো কোনো বাধা দিইনি ওদের, আমারও দোষ আছে। জানি তুই খুব কষ্ট পেয়েছিস, আজ তোকে আর তোর বউকে ভালো ভালো উপহার দেব, আর কষ্ট পাস না, কেমন? ছোট রাজপুত্রের চোখে জল আসছিল, কিন্তু সে কোনো রকমে সামলে নিয়ে বলল, না না, ঠিক আছে, সবই আমার কপাল, তোমার দোষ কেন হবে, তোমার কোনো ত্রুটি নেই, উপহার দিতে হবে না। আমার ব্যাঙ বউ কি করবে উপহার নিয়ে, সে তো আর মানুষ নয়, ব্যাঙ মাত্র। আর আমারও কিছু চাই নে, এমনিই আমার অনেক আছে। রাজা তার অভিমানী ছেলেটাকে কাছে টেনে নিয়ে ওর মাথার চুল ঘষে দিলেন, জোর করে ওকে অনেক উপহার দেন, সোনার কুণ্ডল, স্বর্ণহার, রেশমি কাপড়, ধাতুর তীর ও তুন, কারুকাজ করা তীক্ষ্ণ তলোয়ার, ছোট বৌমার জন্যও দেন স্বর্ণালঙ্কার, রেশম বস্ত্র ইত্যাদি। ইরাবান সেসব নিয়ে হরিষে বিষাদে ঘরে ফিরে যায়। আরও কেটে গেছে বেশ কিছু কাল। রাজার আবার খেয়াল চাপল বৌমাদের পরীক্ষা নেবেন। এবারে কি পরীক্ষা? এবারে নেবেন বৌমাদের শিল্প দক্ষতার পরীক্ষা। তিনি নির্দেশ দিলেন, এক সপ্তাহের মধ্যে প্রত্যেক পুত্রবধূকে তৈরি করে দিতে হবে সুন্দর রাজপোশাক। নির্দিষ্ট দিনে তিনি তা পরে দেখবেন এবং নম্বর দেবেন। শুনে তো ইরাবানের মাথায় হাত, কি করে তার বেচারা ব্যাঙ বউ বানাবে রাজপোশাক? দুই দাদা হাসতে হাসতে চলে গেল। যাবার সময় তাকে ছোট্ট করে একটু টিটকিরি দিতেও ভুলল না। ইরাবান কোনো রকমে টলতে টলতে হোঁচট খেতে খেতে নিজের ঘরে এলো। এসে সে বসেই আছে, আলো জ্বালেনি, কিচ্ছু না, বসে বসে আকাশ পাতাল ভাবছে। মুখ তার রীতিমতো কালো হয়ে গেছে। ব্যাঙ তখন ঘরে ছিল না, ইরাবানের মহলের বাগানে ঘুরছিল। ঘরে ফিরে ইরাবানকে অন্ধকারে ঘরে মাথা টিপে বসে থাকতে দেখে চমকে গিয়ে থপথপ করে তার কাছে গিয়ে বলল, প্রিয় রাজপুত্র, কি হয়েছে? কেন তোমার মুখ শুকনো, চোখ বসে গেছে, কি হয়েছে আমায় বলো। ইরাবান তার ব্যাঙ বউকে হাতে তুলে নিয়ে আস্তে আস্তে বলে, কি হবে তোমায় বলে, শুধু শুধু দুঃখ বাড়বে। বাবা আবার পরীক্ষা নিতে চান, এবার সব বৌমাকে বানাতে হবে রাজপোশাক। এক সপ্তাহ সময় দিয়েছেন, তারপরে তিনি পোশাক পরে দেখবেন আর নম্বর দেবেন। এই বলে দুঃখে বেচারার গলা বুজে যায়। ব্যাঙ বউ হেসে ওঠে, এই কথা, এই জন্য তুমি এত ভাবছ রাজপুত্তুর? মুখে হাসি নেই, ঘরে আলো নেই। ভেবো না রাজপুত্তুর, ভেবো না, নিশ্চিন্তে ঘুম যাও, দেখবে সকালে সব ঠিক হয়ে গেছে। জানো না রাত পোহালে বুদ্ধি বাড়ে।
ইরাবান তার ব্যাঙ বউয়ের দিকে চেয়ে দেখে। আগেরবার অবাক ব্যাপার স্মরণ করে তার মনে হয় হয়তোবা হতেও পারে। ভাবে রাত জেগে জেগে বসে ভাবলে আর কি সমস্যা সমাধান হবে, তার চেয়ে ঘুমোনোই ভালো। এই ভেবে সে তার ব্যাঙ বউকে পাশে নিয়ে ঘুমিয়ে পড়ে। সে ঘুমোলেই ব্যাঙের ছদ্মবেশ খসিয়ে উঠে বসে জাদুকর সম্রাটের কন্যা অপরূপা জাদুকরী বিশ্বমোহিনী ভানুমতি তার রূপের ছটায় ইরাবানের ঘর তুলে ওঠে।